সালমান শাহের প্রাণ নেওয়ার মামলার অন্যতম অভিযুক্ত রিজভী আহমদের পুরনো এক স্বীকারোক্তিমূলক জবানবন্দি অনুযায়ী সালমানকে পৃথিবী থেকে সরিয়ে দিতে তার শাশুড়ি ১২ লক্ষ টাকার চুক্তি করেছিলেন। দীর্ঘ প্রায় ৩ দশক ধরে যা চলছিল, যা ওকে স্বেচ্ছায় চলে যাওয়া বলে প্রতিষ্ঠা করার চেষ্টা, আদালতের এক যুগান্তকারী রায়ে তা প্রাণ কেড়ে নেওয়ার মামলা হিসেবে মোড় নিয়েছে। এই রায়ের সূত্র ধরে প্রকাশ্যে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, যা সালমান শাহের প্রস্থানকে ঘিরে থাকা রহস্যের কুয়াশা ভেদ করে এক ভয়ঙ্কর কূটচালের চিত্র তুলে ধরেছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার স্কার্টনের বাসা থেকে উদ্ধার হয় অমর নায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহের নিথর দেহ। ঘটনার পর থেকেই তার পরিবার, বিশেষ করে মা নোলা চৌধুরী, এটিকে পরিকল্পিত প্রাণ নেওয়ার ঘটনা বলে দাবি করে আসছিলেন। পুলিশ, সিআইডি এবং পিবিআই এর তিনটি পৃথক তদন্তে ঘটনাটিকে স্বেচ্ছায় প্রাণত্যাগ হিসেবে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়। কিন্তু নোলা চৌধুরী সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করে আদালতে ন্যায্য বিচার চেয়ে আবেদন করেন। দীর্ঘ আইনি লড়াইয়ের পর সম্প্রতি আদালত তার আবেদন মঞ্জুর করেন এবং মামলাটিকে সরাসরি প্রাণ কেড়ে নেওয়ার মামলা হিসাবে তদন্তের নির্দেশ দেন। এই রায়ের সূত্র ধরে প্রকাশ্যে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, যা সালমান শাহের প্রস্থানকে ঘিরে থাকা রহস্যের কুয়াশা ভেদ করে এক ভয়ঙ্কর কূটচালের চিত্র তুলে ধরেছে। ১৯৯৭ সালের ২৪শে জুলাই অভিযুক্ত রিজভী আহমদ আদালতে দেওয়া জবানবন্দিতে সালমান শাহের প্রাণহানির ঘটনার আদ্যোপান্ত বর্ণনা করেন। তার সেই জবানবন্দি অনুযায়ী ঘটনার পেছনে ছিল এক ঠান্ডা মাথার পরিকল্পনা, যার কেন্দ্রে ছিলেন সালমানের স্ত্রী শাশুড়ি। রিজভী জানান, সালমানকে পৃথিবী থেকে সরিয়ে দিতে তার শাশুড়ি খলনায়ক ডনকে ১২ লক্ষ টাকার চুক্তি করেছিলেন। সেই চুক্তির অংশ হিসেবে ঘটনার আগেই অগ্রিম ৬ লক্ষ টাকা পরিশোধ করা হয়েছিল। ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর, অর্থাৎ সালমানের চলে যাবার ঠিক আগের দিন, গুলিস্তানের একটি পানশালায় বসে এই ঘটনার চূড়ান্ত পরিকল্পনা করা হয়। সেই বৈঠকে ডন, ডেভিড, ফারুক সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। পরদিন অর্থাৎ ৬ সেপ্টেম্বর সকালে পরিকল্পনা অনুযায়ী তারা সালমানের স্কার্টনের বাসায় প্রবেশ করেন। রিজভীর ভাষ্য অনুযায়ী সেখানে সালমানের স্ত্রীর শাশুড়ি, তার মা এবং চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইও উপস্থিত ছিলেন। সকলে মিলে প্রথমে ক্লোরোফর্ম ব্যবহার করে সালমানকে অজ্ঞান করা হয়। এরপর তার প্রাণহানি নিশ্চিত করতে শরীরে বেশ কয়েকবার ফাঁকা সিরিঞ্জ পুশ করা হয়। সবশেষে ঘটনাটিকে স্বেচ্ছায় প্রাণত্যাগ বলে সাজিয়ে তার নিথর দেহ ঝুলিয়ে দেওয়া হয়। রিজভী আরও দাবি করেন, প্রমাণ লুকানোর জন্য সালমানের শরীরে তেল মালিশ করা হয়েছিল এবং বাড়ির কাজের মেয়েকে একটি ঘরে আটকে রাখা হয়েছিল, যাতে সে কিছুই দেখতে বা কাউকে কিছু বলতে না পারে।
বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান জানান, দীর্ঘ ২৯ বছর ধরে এই মামলার তদন্তে ইচ্ছাকৃতভাবে গাফিলতি করা হয়েছে। প্রতিটি তদন্ত সংস্থা এটিকে স্বেচ্ছায় প্রাণত্যাগ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যার পেছনে প্রভাবশালী মহলের হাত থাকতে পারে। তার মতে, দীর্ঘ সময় ধরে এই কৌশলের মূল উদ্দেশ্য ছিল ঘটনাস্থল থেকে আলামত নষ্ট করা এবং মূল অপরাধীদের আড়াল করা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।